ভরা মৌসুমে ইলিশ সহ কোনো প্রকার মাছ না পাওয়ায় অনেক দুশ্চিন্তায় দিন পার করছে কলাপাড়া উপজেলার কয়েক হাজার জেলে পরিবার। সন্তানদের জন্য নতুন পোশাক কিনতে পারছেন না তারা। এমনকি ঈদের দিন চিনি সেমাই কেনার সামর্থ্য নেই অনেকের। বিষণ্ণ মনে তাই তো কেউ কেউ আশা করছেন ঈদের আগে দু একদিন মাছ পেলে বিক্রি করে ঈদের খরচটা চালানো যেত কোনো মতে।
আমার আব্বা একজন জেলে, আমার ঈদে কিছু কিনে দেয় নাই। আমার তো খারাপ লাগবেই অবশ্যই।
তখন
তখন তো কিছু উপায় নাই।
গরিব জেলেপল্লীর এসব বাসিন্দাদের দিন কাটছে খেয়ে না খেয়ে। এ অবস্থায় জেলেপল্লীর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না ঈদের আনন্দ। পকেটে টাকা না থাকায় সন্তানের নতুন পোশাক কিনে দিতে না পেরে ঈদ যেন অনেক জেলে বাবার কাছে এসেছে অনেকটা বঞ্চনার মতো।
আমি এই বঙ্গোপসাগর জাল পাই, বর্তমানে কোনো মাছ পাওয়া নাই। তারপরে ঋণের প্রেশার, কি ঋণ করবো আর কি করবো কন,
কার জন্য কি কি কিনছেন?
কার জন্য কি করবো? মাছ পাওয়া নাই সাগরে, এর জন্য কিছু কেনার মতো তৌফিক নাই।
জেলেরা বলছেন, চলতি মৌসুমে মাছ না পাওয়ায় অভাব অনটন আর অনিশ্চয়তায় পড়েছেন তারা। কাঙ্ক্ষিত মাছের আশায় ধার দেনা আর এনজিও থেকে ঋণ নিয়ে অনেকটাই বিপাকে পড়েছেন এসব পরিবারগুলো।
কিছুই এখন তো মাছ হয় নাই। হ্যাঁ, এই জোবার আশায় বইয়ে রয়েছি, যদি আল্লাহ দেয় তাহলে করতে পারবো, ঘুরে গাড়া লই খাইতে পারবো। ঘরে বর্তমানে চাল তো কিছু নাই, বাজার সাজার করতে পারি নাই, হ্যাঁ, ঈদের বাজার কিছু করতে পারিনি এখন তো মাছ কিছুই কিনতে আশায় আছি, জোবার আশায় আছি। হ্যাঁ, তারপর হ্যাঁ, এই জন্য এই জোবার আশায় আছি।
আর 2 দিন পরে তো ঈদ, 3 দিন পরে।
আর বাপ মার এখন তো কিছু দিতে পারিনি।
জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাবে সাগর ও নদীতে মাছের প্রাপ্তিতা অনেক কম রয়েছে। বাবা সাগর থেকে মাছ ধরে এসে ঈদের নতুন জামা কিনে দিবে এমন আশায় পথ চেয়ে বসে থাকলেও ছেলে মেয়েদেরকে দেয়া বাবার এমন প্রতিশ্রুতি রাখতে পারছেন না জেলেপল্লীর অনেক মাঝি। তাই তো ধারণা করা হচ্ছে এবারের ঈদের আনন্দে হাসি ফুটছে না জেলেপল্লীর কারো মুখেই। মোহাম্মদ সাইদুর রহমানের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।